আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাইভটা যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্টে জানান। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান আর কমেন্টে জানান যে আপনি আমাদের লাইভটা ইতিমধ্যে কোথা থেকে দেখতেছেন। লাইভ শেষে আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবেন। আপনাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য প্রতিনিয়ত কাজ করি। অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন, দেখে আসবেন আমাদের ফানি ভিডিওগুলো কেমন হয়। আপনাদের খারাপ মুহূর্তগুলো অবশ্যই ভালো লাগবে ভিডিওগুলো দেখলে। অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন লাইভ শেষে। আর কে কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা ইতিমধ্যে সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। অল্প কিছুক্ষণ আপনাদের মাঝে লাইভে আড্ডা দেব। ভালো ভালো ফানি ভিডিও বানাই, অবশ্যই ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবেন। আমাদের লাইভে ইতিমধ্যে একজন যুক্ত আছেন। ভাই, আপনি আমাদের লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান যে আপনি আমাদের লাইভটা কোথা থেকে দেখতেছেন। আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন ফানি কন্টেন্ট দেওয়ার জন্য চেষ্টা করি। অবশ্যই লাইভ শেষে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। সবাই দ্রুত জয়েন হয়ে যান। আমাদের এই লাইভটি কি সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি আমাদের লাইভটা কোথা থেকে দেখতেছেন। অনেকদিন পর লাইভ আড্ডায় আসলাম, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেব। তো সবাই লাইভটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন, যেমনি সবাই যুক্ত হতে পারে লাইভে, সবাই যেন আড্ডা দিতে পারি। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন। উড়াধুরা কমেন্ট করেন যে আপনারা আমাদের লাইভটি কোথা থেকে দেখতেছেন। সবাই একসাথে লাইভে আড্ডা দেব। আর আমাদের ভিডিওগুলা কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে প্রতিনিয়ত অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা, সব কিছুই অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু লাইভে আসছি, অবশ্যই মন খুলে সবাই কথা বলবেন। সবাই দ্রুত কমেন্ট করেন। আমাদের এক ভাই কমেন্ট করেছে, সবাই দ্রুত কমেন্ট করেন যে আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটি। ভাই কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই, আপনার কমেন্টটি আমি পিন করে দিচ্ছি, তো সবাই কমেন্টে জানান যে আপনি সবাই আমাদের লাইভটি কোথা থেকে দেখতেছেন। হাই, আর আমাদের ভিডিওগুলা কেমন হয় অবশ্যই লাইভ শেষে আমাদের চ্যানেলে ঘুরে আসবেন, যে আমাদের ভিডিওগুলো যদি ভালো হয় তাহলে অন্যজনকে শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
তো আমাদের ভিডিওর শুটিংয়ের সময় হয়ে যাচ্ছে, আমরা ভিডিও বানাবো আপনাদের জন্য প্রতিনিয়ত, যেহেতু ফানি ভিডিও ইউটিউবে পেজে আপলোড করতে হয়, তার জন্য আমাদের স্ট্রিম একটু আসতে লেট হয়ে গেছে, তার জন্য লাইভে আসছিলাম। তো এখন সবাই চলে আসতেছে, তার জন্য শুটিংয়ে চলে যেতে হবে। অবশ্যই আমাদের পেজটি ঘুরে, এই ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন, পেজটিও ঘুরে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লাইভে যে যে জয়েন হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।